আসসালামু আলাইকুম, আমি কাজী হামিম। 2025 সালের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে প্রথম অধ্যায়ের Pattern এর গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব, যেটা পরীক্ষায় আসার জন্য খুবই উপযোগী। এক নম্বর, আজকে প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। 5, 13, 21, 29, 37। প্রথম কোশ্চেনটা 29 ও 37কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। 29 ও 37কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। 29, একটু লক্ষ্য করে দেখো, স্বাভাবিক প্রথম পূর্ণবর্গ সংখ্যা 1, এরপরে পূর্ণবর্গ সংখ্যা 4, 9, 16, 25, এভাবে পর্যায়ক্রমে পূর্ণবর্গ সংখ্যা হয়ে থাকে। 29কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। আমরা যদি চিন্তা করি প্রথম পূর্ণবর্গ সংখ্যা 1, 1 যোগ 28, একের সাথে 28 যোগ করলে 29 হয়। যদিও এক পূর্ণবর্গ সংখ্যা কিন্তু 28 পূর্ণবর্গ সংখ্যা না, এজন্য এভাবে চিন্তা করা যাবে না। একবার 4 দিয়ে চিন্তা করো, 4-এর সাথে 25 যোগ, 4-এর সাথে 25 যোগ করলে 29 হবে। দেখো 4ও একটা পূর্ণবর্গ সংখ্যা, 25ও একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে 4 আর 25 যোগ করলে 29 হয়। 4 যোগ 25, 4কে লেখা যায় 2-এর স্কোয়ার, 5কে লেখা যায়, 25কে লেখা যায় 5-এর স্কোয়ার। 37, আমাদের প্রথম পূর্ণবর্গ সংখ্যা ছিল 1, একের সাথে যদি আমরা 36 যোগ করি তাহলে দেখো 37 সংখ্যাটা তুমি পাবা। একরে লেখা যায় 1-এর স্কোয়ার 36, 6-এর স্কোয়ার করলে 36 হবে। 1 যোগ 36, 1-এর স্কোয়ার যোগ 6-এর স্কোয়ার। এটা ছিল আমাদের কর উত্তর। আবার একটু লক্ষ্য করে দেখো, দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। দুইটা বর্গ, এই যে একটা সংখ্যা তার উপর বর্গ, এই যে আরেকটা সংখ্যা তার উপর বর্গ, দুইটি সংখ্যার বর্গের সমষ্টি মানে কি যোগ, যোগ আকারে প্রকাশ করতে হবে। ঠিক একইভাবে 1-এর স্কোয়ার যোগ 6-এর স্কোয়ার, 1-এর স্কোয়ার করলে 1, 6-এর স্কোয়ার 36, 36 আর 1 যোগ করলে 37 হবে। দেখো খ নাম্বারটা, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তালিকার প্রথম সংখ্যাটা 5, দ্বিতীয় সংখ্যা 13, তৃতীয় সংখ্যা 21, 29, 37। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পঞ্চম সংখ্যা পর্যন্ত আমাদের দেয়া আছে। পরবর্তী চারটা সংখ্যা হবে ষষ্ঠ পদ, সপ্তম পদ, অষ্টম পদ, নবম পদ পর্যন্ত আমাদের বের করতে হবে। এর জন্য একটা Pattern তৈরি করতে হবে। এখানে দেখো, পাশাপাশি দুই পদের পার্থক্য 5 আর 13-র মধ্যে পার্থক্য 8। 8, 5-এর সাথে 8 যোগ করলে 13 হয়। 13 আর 21-এর মধ্যে পার্থক্য 8, 21 29-এর মধ্যে পার্থক্য 8, 29 37-এর মধ্যে পার্থক্য 8। প্রত্যেকটা পাশাপাশি পদের মধ্যে একটা পার্থক্য সেম, একই সংখ্যা 8 পাওয়া গেছে। তালিকার প্রথম সংখ্যা 5। এই 5কে 8 দিয়ে চিন্তা করতে হবে, 5কে 8 দিয়ে ভাঙতে হবে। 8 ছিল সংখ্যাটা 5, লিখছি আমরা 8, কারণ এখানে প্রতি ক্ষেত্রে পার্থক্য 8 করে। 8 গুণ এখানে প্রথম পদ, প্রথম মানে কি 1, এজন্য 8-এর সাথে 1 গুণ করব। 8 একে 8, ছিল 5, আমি লিখছি 8, 3 বেশি লিখছি, 3 মাইনাস করে দেব। দ্বিতীয় সংখ্যা 13, 13কে 8 দিয়ে চিন্তা করতে হবে, পার্থক্য 8 দিয়ে। 8 গুণ দ্বিতীয় সংখ্যা যেহেতু 8-এর সাথে 2কে গুণ করতে হবে, 8-এর সাথে 2 গুণ, 8 দুগুণে 16, 16 থেকে ছিল 13, আমি লিখছি 16, 3 মাইনাস করতে হবে। 8 দুগুণে 16, 16 থেকে 3 বিয়োগ করলে 13 পাওয়া যাবে। ঠিক একইভাবে তৃতীয় পদ বা তৃতীয় সংখ্যা 21, 8 গুণ 3, পার্থক্য 8, তৃতীয় এজন্য আমরা 3 দিয়ে গুণ করবো 8কে, 3 8 24, 24 থেকে বেশি লিখে ফেলছি, 3 বিয়োগ করতে হবে। চতুর্থ সংখ্যা 29, 8 গুণ 4, 4টা 32, ছিল 29, আমি 3 বেশি লিখে ফেলছি, 3 বিয়োগ করে দেব। পঞ্চম সংখ্যা 37, 8 সবসময় হবেই, গুণ 5, 5 আটা 40, 40 থেকে 3 বিয়োগ করে দিলে, 40 থেকে 3 বিয়োগ করে দিলে 37 পাওয়া যাবে। একটু লক্ষ্য করে দেখো, প্রতি ক্ষেত্রেই এখানে 8 গুণ হয়ে যাচ্ছে, প্রতি ক্ষেত্রে এখানে 8 গুণ হচ্ছে, প্রতি ক্ষেত্রে এখানে 8 গুণ হচ্ছে, প্রতি ক্ষেত্রে এখানে 3 বিয়োগ হয়ে যাচ্ছে। প্রতি ক্ষেত্রে প্রথম পদে 8 গুণ, দ্বিতীয় পদে 8 গুণ, পঞ্চম পদে 8 গুণ, প্রতি ক্ষেত্রেই 3 বিয়োগ হয়ে যাচ্ছে। প্রথম পদ 1, তৃতীয় পদ 3, পঞ্চম পদ 5। যদি থাকতো দশম পদ 8 গুণ 10 বিয়োগ 3, যদি থাকতো 100তম পদ 8 গুণ 100 বিয়োগ 3, যদি থাকতো কতম পদ 1, এইভাবে চলতেই থাকবে, এইভাবে চলতেই থাকবে, কারণ এখানে ডট ডট চিহ্ন আছে। একইভাবে কতম সংখ্যা 8 গুণ ক বিয়োগ 3, কতম সংখ্যা 8 গুণ ক বিয়োগ 3, 8 ক বিয়োগ 3। যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা এই 8 ক বিয়োগ 3 দিয়ে বের করা যাবে। যদি বলি আমরা 100তম সংখ্যা 8 গুণ 100 বিয়োগ 3, আমরা যদি বলি 50তম সংখ্যা 8 গুণ 50 বিয়োগ 3, তাহলে আমাদের প্রয়োজন হচ্ছিল পরবর্তী চারটি সংখ্যা বের করো, পরবর্তী চারটি সংখ্যা বের করো, অর্থাৎ হচ্ছিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম পদ, এটার সাহায্যে আমরা বের করব। ষষ্ঠ সংখ্যা 8 গুণ 6 বিয়োগ 3, 6টা 48 বিয়োগ 3 45। সপ্তম সংখ্যা 8 গুণ 7 বিয়োগ 3, 7টা 56, 3 বিয়োগ করলে 53। অষ্টম সংখ্যা 8 গুণ 8 বিয়োগ 3, 64 থেকে 8 8 64 থেকে 3 বিয়োগ করলে 61। নবম সংখ্যা 8 গুণ 9 বিয়োগ 3, 8 নং 72 থেকে 3 বিয়োগ করলে 69। অর্থাৎ আমাদের যে পরবর্তী চারটা সংখ্যা প্রশ্নে বের করতে বলছে, দেখো পরবর্তী চারটে সংখ্যা 45, 53, 61, 69। অতএব পরবর্তী চারটে সংখ্যা 45, 53, 61, 69। গ নম্বরের কোশ্চেন দেখো, তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। একটু লক্ষ্য করে দেখো, খ থেকে আমরা তালিকার যে কোনো পদ নির্ণয়ের বীজগাণিতিক রাশিটা পাইছি 8 ক বিয়োগ 3, 8 ক বিয়োগ 3। ওই সূত্র দিয়ে আমরা তালিকার 50টি সংখ্যার 50 পদ, শেষ পদ হলো 50, 50তম পদ হলো শেষ পদ, শেষ পদটাকে আগে বের করে নিতে হবে। খতে পাই বীজগাণিতিক রাশি 8 ক বিয়োগ 3, অতএব 50তম পদ। দেখো এখানে 50টি সংখ্যার সমষ্টি, তাহলে 50তম পদই হবে শেষ পদ। 50তম পদ 8 গুণ 50 বিয়োগ 3, 8 গুণ 50, 8 গুণ এখানে কর জায়গায় কর মানটা 50, 8 গুণ 50 বিয়োগ 3, 8কে 50 দিয়ে গুণ করলে 400 বিয়োগ 3, 397।
অতএব সমষ্টি, দেখো তোমরা অধিকাংশ স্টুডেন্টের সমষ্টি নির্ণয় সূত্র দিয়ে আমরা দ্রুত অঙ্কটা করে ফেলি, কিন্তু আগে যাদের সমষ্টি বের করতে হবে সমষ্টি লাইনটাকে দেখাই দিতে হবে। প্রথম সংখ্যা 5, 13, 21, 29, 37। এই লাইনটা লেখা খুবই গুরুত্বপূর্ণ। সমষ্টি দেখাই দিতে হবে যে কাদের যোগ করতেছি আমরা। 5 যোগ 13 যোগ 21 যোগ 29 যোগ 37 যোগ ডট ডট 397। এখানে প্রথম পদ, শেষ পদ 397। 50টি সংখ্যার সমষ্টি বের করতে বলছে। পদসংখ্যা 50, পদসংখ্যা 50। তাহলে আমরা জানি সমষ্টি নির্ণয় সূত্র প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ভাগ 2। প্রথম পদ 5 যোগ শেষ পদ 397 গুণ পদসংখ্যা 50 ভাগ 2। 5-এর সাথে 397 যোগ করো 402 গুণ 50 ভাগ 2। একবারে আমরা উত্তর বের করে ফেলবো। 402 গুণ 50 ভাগ 2 10,050। দেখো, এটা ছিল আমাদের প্যাটার্নের প্রথম পর্বের প্রাথমিক আলোচনা। ইনশাআল্লাহ আমরা আবার দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।